হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটি আমার হাজবেন্ডের বার্থডে। তো দেখো ওর বার্থডেতে আমরা কীভাবে মজা করি আর কীভাবে ওর বার্থডেটা সেলিব্রেট করি সেগুলোই। তো আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো কি বলো তো, এই যে দেখতেই পাচ্ছ আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমার মা প্রতিবারই আমার হাজব্যান্ডের বার্থডেতে টাকা দেয়, তো ওর জন্য জামা, নতুন জামা বা গেঞ্জি কেনার জন্য, আর আর হচ্ছে পায়েস। হ্যাঁ, তো আমরা বাঙালি, তো যতই কেক কাটি বা যেভাবেই সেলিব্রেট করি না কেন বার্থডে, তো পায়েস না হলে সেটি অসম্পূর্ণই থেকে যায়। তো প্রতিবার আমার মা ওকে নতুন জামা আর পায়েসটা করে দেবেই, এই দুটো করবেই। তো সেই মতোই আমি বাজারে চলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য জামা কিনতে। তো আমার হাজব্যান্ডের কিছু কাজ পড়ে যাওয়াতে ও বলল আমাকে যে তুমিই নিয়ে নাও জামাটা পছন্দ করে, ততক্ষণ সে কাজটা মিটিয়ে নেবে। তো আমি বললাম ঠিক আছে চলো। তো আমি স্টাইল বাজারে এসেছি শপিং করতে। তো ফার্স্টে ভাবলাম যে শার্ট নেব না টি শার্ট নেব। তো আমার হাজব্যান্ড বললো যে টি শার্টই নিয়ে নাও, কারণ হচ্ছে শার্ট তো পুজোতে নেবেই আর ওর প্রচুর শার্ট আছে, তো টি শার্টও বেশি লাগে, সেজন্য ও বললো টি শার্টটাই নিয়ে নাও। তো সেরকম সেই মতো আমি টি শার্ট তো দেখছি, কিন্তু কিছুতেই পছন্দ হচ্ছে না। তো মানে পছন্দ হচ্ছে না বলতে মানে আমি যে সাইজটা খুঁজছি, মানে আমার হাজব্যান্ডের এম সাইজ লাগে, বাট ওর হচ্ছে মানে সব বড় বড় সাইজ আছে, যেগুলো আমার পছন্দ হচ্ছে সেগুলো সব এক্সেল ডবল এক্সেল এরকম, আর যেগুলো মানে অতটা ভালো লাগছে না সেগুলো সবগুলোর এম সাইজ আছে। তো আমার সাথে মানে প্রতিবারই এটাই হয়, আমি যখনই শপিং করতে যাই, আমার হোক বা আমার হাজব্যান্ডের জন্য হোক, তো হচ্ছে ও মানে আমি যেটা পছন্দ করব সেই সাইজটা কিছুতেই পাওয়া যাবে না, কিন্তু মানে তার মানে বাদবাকি অন্য সাইজের সব থাকবে, এটাই হয় প্রতিবার। তো যাই হোক, আমি কি করব খুঁজছি দেখি যে পছন্দ হয় কি না। তো খুঁজে খুঁজে তো দুটো দুটো টি শার্ট পছন্দ হয়েছে মোটামুটি, তবু অতটা ভালো লাগেনি, বাট কি করব খুঁজে পাচ্ছি না। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে আমি তারপরে যাব। তো তোমরা দেখতেই পাবে পরে যে কোন টি শার্টটা আমি নিয়েছি। তো দেখো এবার আধ ঘন্টা টাইম লাগলো আমার টি শার্ট পছন্দ করতেই। এরপরে আমি গিয়ে দেখি ক্যাশ কাউন্টারে প্রচণ্ড লাইন, কারণ পুজোর শপিং শুরু হয়ে গেছে, সেই জন্য এতটা ভিড় ক্যাশ কাউন্টারে কি বলবো। তো এখানে তো মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট টাইম লেগেই যাবে। তো আমি তো ভাবছি যে আমার পুচকুর কথা, ও তো বাড়িতে কান্নাকাটি করবে, তো কি করব আর। তো আমার মেয়ের শরীরটা ভীষণ খারাপ, মানে ওর না সর্দি লেগেছে। তো ওর কি বলো তো, মানে সর্দি লাগলে তো নাক দিয়ে জলটা পড়ে, তো ও জলটা পড়লেই মানে এত কান্নাকাটি করে ভয়ে, মানে ওর বিরক্ত লাগে, তো সেই জন্য মানে খুব কান্নাকাটি করে, নাক দিয়ে জল পড়লেই ও কান্নাকাটি করবে। তো এই জন্য ওর মানে শরীরটাও একটু খারাপ আছে। তো ওকে ওই জন্য মার কাছে রেখেই আমি শপিং করতে আসলাম, ভাবলাম ওকে নিয়ে ওকে নিয়ে আসলে একটু লেট হয়ে যাবে, তো ওকে তার জন্য রেখেই আসলাম। কিন্তু এতটা লেট হয়ে গেল আমার টি শার্ট দুটো পছন্দ করতেই, তো আর কি বলবো। তো দেখো এবার ক্যাশ কাউন্টারে এসেছি। ক্যাশ কাউন্টারে তো ভীষণ লাইন পড়েছে, কারণ পুজোর শপিং এতটা লাইন পড়েছে সেজন্য তো ক্যাশ কাউন্টারেও অনেকটা লেট হবে, কুড়ি পঁচিশ মিনিট টাইম লেগে যাবে। তো আমি ভাবলাম তাহলে ততক্ষণে আমারই কতগুলো ড্রেসপত্রগুলো দেখে নিই। তো আমার এই ড্রেস দেখতে দেখতে দেখি লাইনটা একটু কমে এসেছে, তো আবারও আমি লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। তো এবার এখানে পেমেন্ট করে তারপরে যাব আবার কেক নিতে, কেক নিয়ে তারপরে একদম বাড়ি ফিরবো, এই হচ্ছে ব্যাপার। দেখো আমি ফার্স্টে কেকের দোকানে চলে এসেছি। তো প্রথমে একটা কেকের দোকানে গিয়েছিলাম, তো ওখানে আমার একটা কেকও পছন্দ হয়নি। তো তারপরে আমি আর একটা অন্য দোকানে এসেছি। তো এখানে এসে তো একটা কেক পছন্দও করে নিয়েছি, আবার নিয়েও নিয়েছি কেকটা। তো তোমরা পরে দেখতে পাবে কোন কেকটা নিয়েছি আমি। তো তারপরে আমার একটু খিদেও পেয়ে গিয়েছিল, তো আমি ভাবলাম একটু খেয়ে নিই, তো বার্গার খেয়ে নিলাম। তো খেয়ে নিয়ে তারপরে বাড়ির পথে রওনা দেব। আর আমার হাজব্যান্ডের আসতে একটু লেট হবে, ও বললো তুমি বাড়ি চলে যাও, তো আমি টোটো করে এখন বাড়ি চলে যাব। তো আমার মেয়েকেও রেডি করাতে হবে, ওকে খাওয়াতে হবে। তো তোমরা জানোই ও কিছু খেতে চায় না, তো ওকে খাওয়াতেই আমার এক ঘন্টা টাইম লেগে যাবে। তারপর ওকে রেডি করাবো, তারপর আমি রেডি হব, তো ততক্ষণে ওর মানে আমার হাজব্যান্ড চলেই আসবে। তো আমার হাজব্যান্ড বললো যে পাপানকে গিয়ে ফার্স্টে রেডি করিয়ে নাও। তো যাই হোক সেই মতো আমি বাড়ি গেলাম। বাড়ি গিয়ে পাপানকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে নিয়ে তারপরে আমি নিজে রেডি হয়ে টয়ে তারপরেও মানে আমার হাজব্যান্ড এসেও আমাদের জন্য বসেছিল। তো তোমাদের বললামই যে আমাদের তো অনেক টাইম লাগে, তো সেই জন্য ভাগ্যিস চলে এসেছিলাম। আমার হাজব্যান্ডের আশায় বসে থাকলে তো অনেকটাই লেট হয়ে যেত। তো তারপরে আমি ফার্স্টে বাড়িতে গিয়ে সবাই মিলে রেডি রেডি হয়ে তারপরে দেখো আবার আমরা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। তো রেস্টুরেন্টে গিয়ে ফার্স্টে দেখো এই যে আমার হাজব্যান্ডের একটু ভিডিও করে দিচ্ছি আমি। তো মানে পাপানকে নিয়ে ভিডিও করা একটু চাপ হয়ে যায়, কারণ ও কিছুতেই ভিডিও করতে দেয় না, মানে ছটফট ছটফট করে। আর তার মধ্যে এখন একটু নতুন মানে হাঁটা শিখেছে জন্য মানে বারবার করে হাঁটতেই চায় ওই শুধু, মানে কোলে আর থাকতেই চায় না, তো এরকম অবস্থা। তো তার জন্য একটু অসুবিধে হয়ে যায়, তো তাই আর ভালোভাবে ভিডিও করতে পারি না। তো ওকে নিয়েই যতটুকু ভিডিওটা করা সম্ভব ততটুকুই ভিডিওটা করছি। তো দেখো তো ফার্স্টেই হচ্ছে কেকটা তোমাদেরকে দেখিয়ে দিই যে কেকটা কেমন হয়েছে বলো। আমি নিজেই পছন্দ করে নিলাম, তো আমার হাজব্যান্ডকে দেখাইনি, তো আমি নিজেই পছন্দ করে নিয়েছি। তো ওর তো খুব ভালো লেগেছে, বললো ভালো হয়েছে। তো দেখো এবার তোমাদেরকে ভালো করে কাছ থেকে দেখাই কেকটা, দেখো এই যে।
এই টাইপের। তো এই টাইপের কেক অনেক আগেও মানে হয়ে মানে নিয়েছিলাম, তো আবারও নিলাম, কি করব আর মানে অন্য টাইপের কেক ছিল না, তো সেই জন্য এই কেকটাই নিতে হলো। তো অন্য থেকে এই কেকটা একটু ভালো লেগেছে আমার, আর বাদবাকিগুলোতে একটাও ভালো লাগেনি, তো সেই জন্য এটাই নিয়ে নিলাম। তো তো দেখো এবার হচ্ছে ছোট করে একটু সেলিব্রেশন করা হবে। তো এই যে এখানে একটা ঘটনা ঘটেছে, তো সেটা আমি পরে বলছি তোমাদের। তো আগে ওর মানে আমার হাজব্যান্ড কেকটা কেটে নিয়ে নিক, তারপরে তোমাদেরকে বলছি ঘটনাটা কি হয়েছে। তো ওই জন্য আমার হাজব্যান্ড একটু অবাক হয়ে তাকিয়ে আছে, দেখছো। তো তোমাদেরকে পরে বলছি কারণটা কি হয়েছিল। তো আগে ও কেকটা কেটে নিক, তারপরে তোমাদেরকে বলছি।
To you, happy birthday to you. দেখো দেখো এদিকে পাপাকে দেখো। Happy birthday to you, happy birthday to you. বলো পাপা, হ্যাপি বার্থডে পাপা।
কেক কাটিংয়ের পরে এবার কেক খাইয়ে দিচ্ছি আমি ওকে। তো ও আমাকে খাইয়ে দিয়েছে, আমি ওকে খাইয়ে দিয়েছি। তো দেখো, তো তোমাদেরকে বলছিলাম যে একটা ঘটনা ঘটেছে, সে ঘটনাটা এখন বলছি। ওই যে তখন তোমরা দেখতেই পেলে যে আমার হাজব্যান্ড অবাক হয়ে তাকিয়ে আছে। আসলে কি হয়েছিল যে আমরা যে মানে বার্থডের জন্য যে স্পার্কেল ক্যান্ডেলটা নিয়েছিলাম, সেটা না মানে কি হয়েছিল বলো তো, ওটা জ্বালালে মানে একটু ধীরে ধীরে জ্বলতে থাকে। তো ওটা কি হয়েছে, আমার হাজব্যান্ড ধরাতে গিয়েছে, একদম মানে এত জোরে মানে জোর জ্বলে উঠে একদম মানে বাস্ট হয়ে যাওয়ার মতো হয়েছে। তো সেই জন্য আমরা একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আর ও বারবার দেখছিল যে রেস্টুরেন্টের ওপরে বাল্বগুলো ছিল, তো ও দেখছিল যে কোনো ক্ষতি হয়েছে নাকি, সেই জন্যই মানে একদম বাজে একটা ব্যাপার হয়েছে। মানে এরকম হয় না, স্পার্কেল ক্যান্ডেলগুলো ভালোই হয়, কিন্তু এটা যে কেন এরকম হলো হট করে বুঝতে পারলাম না। তো আমাদের কেক কাটা হয়ে গেছে। তো কেক কাটা হয়ে যাওয়ার পরে আমরা খাবার অর্ডার দিয়েছি। তো খাবারটা ছিল মানে কি কি অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে বাটার নান, মাটন কষা আর চিলি পনির। তো এগুলো অর্ডার দিয়েছিলাম। তো বিরিয়ানির সাথে নিতে চেয়েছিলাম, বাট বিরিয়ানি বলছে যে শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর বিরিয়ানিটা নেওয়া হলো না। তো আমার হাজব্যান্ড বলছে যে অনেকটাই লেট হয়ে গেছে, তো সেই জন্য আমরা আর ওখানে মানে খাওয়া দাওয়াটা করিনি, ওগুলো সব পার্সেল করে নিয়ে খাবারগুলো বাড়ি এসেছিলাম। তো বাড়ি এসেই আমরা খাওয়া দাওয়া করেছি। তো মানে বাড়ি এসেও খাবারের ভিডিওগুলো করা হয়নি, কারণ আমি বাড়ি এসে ফার্স্টে পাপানকে খাইয়ে দাইয়ে ওর পাপাও খেয়ে নিয়েছিল, আর লাস্টে আমি আর মা খেয়েছি, সেই জন্য আর ভিডিওগুলোও করা হয়নি খাবারের। তো এইভাবেই আমরা আনন্দ করেছি দিনটি ভালোভাবে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো ভিডিওটি এই পর্যন্তই, টাটা, বাই।